সন্তানের ক্ষুধার তাড়নায় সহ্য করতে পারে নাই। বিভিন্ন মানুষের কাছে হাত পাচ্ছে কিন্তু কেউ কিছু দেয় নাই। সন্তানগুলোর চোখের পানি মা সহ্য করতে পারে নাই। শেষ পর্যন্ত কিফিলের কাছে ওই মহিলাটা চলে গেল। যায় ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দা, আমার সন্তানগুলো উপোস রয়েছে, তুমি আমাকে কিছু টাকা পয়সা দাও। আল্লাহু আকবার। কিফিল ডাক দিয়া বলে, তোমার আমি টাকা দিতে পারি, তবে শর্ত, একটা রাত্র আমার সঙ্গে কাটাইতে হবে তোমাকে। আল্লাহর বান্দি জিহ্বায় কামড় মেরে কয়, এটা আমার পক্ষে সম্ভব নয়। যারা নেককার পরহেজগার নারী, এরা জীবন দিয়ে দেয় কিন্তু ইজ্জত দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান, আপনারা জানেন না, ও মুসলমান, ইসলামের পঞ্চম নম্বর খলিফা নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহিকে যখন মেরে ফেলা হলো, হাজ্জাজ ইবনে ইউসুফ তারপরে ক্ষমতায় বসে গেল। এ মুসলমান, হযরত উমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর প্রতি হাজ্জাজের নজর পড়ে গেল। এবার তারে ডাকায় নিছে রাজ সিংহাসনে, রাজ দরবারে। ডাক দিয়া বলে, দাসীদেরকে এরে তোমরা সাজায়া দাও, আমি তার সঙ্গে রাত্র কাটাবো। জোরে কন্যা উজুবিল্লাহ। এত বড় নেককার পরহেজগার নারী যখন খবর পাইল এই দুষ্ট আমার সঙ্গে চরিত্রহীন করবে, আমার সঙ্গে কুকর্ম করবে, তখন তার দাসীরে ডাক দিয়ে বলল, শোনো, যখন আমি রাজার দরবারে যাব তখন তুমি ছুরি দিয়ে আমারে দুই টুকরো করে ফেলাবা, যাতে রাজা আমার চরিত্র নষ্ট করতে না পারে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, রাজার দরবারে হাজির করা হলো ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রী, দাসী সঙ্গে গেছে। এবার রাজা বলে, তোমার সঙ্গে আমি মেলামেশা করব। এবার বলে, না না না, আমি একজন নেককার মানুষের স্ত্রী, আমি নিজে তাহাজ্জুদের নামাজ পড়ি, আল্লাহর আল্লাহর উপর ভরসা করি, আমার চরিত্র নষ্ট করতে দিব না। বলে, তুমি কইলেও কাজ হবে না, কেউ তোমাকে ফিরাইতে আসবে না। এই রাজ দরবারে আমার ছাড়া আর ক্ষমতা কারণে আমার সামনে কথা বলার শক্তি কারো নাই। এবার বলে, দাসীরে, তোরে যেইটা বলছে এই কথা বইলা দাসীর ইশারা দিয়েছি। দাসী সঙ্গে সঙ্গে তরবারি বের করে ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর গল্লাটা কল্লাটা শরীর থেকে আলাদা করে দিয়েছে। আরে মুসলমান, এবার হাজ্জাজ ইবনে ইউসুফ ডাক দিয়ে বলে, এরে দাসী, তুই আমার সামনে আমার খোরাকটারে তুই কাইরা নিলি, আমার মনের আশাটা পূর্ণ করতে দিলি না। বাদশাও তোর বাড়ি দিয়া দাসীরেও দ্বিখণ্ডিত করে ফেলাইছে। মুসলমান বন্ধু, আমার বলার উদ্দেশ্য হলো, একজন সতী নারী জীবন দিয়ে দেয় কিন্তু তার ইজ্জত নষ্ট হতে দেয় না।
মুসলমান ভাইরা রে আমার, এবার কিফিলের কাছে যেই নেককার পরহেজগার পবিত্র নারীটা, সতী নারীটা গেছে, ডাক দিয়ে বলে আমি এটা করতে পারবো না। বলে তুমি যদি আমার সঙ্গে রাত্র না কাটাও আমি তোমারে টাকা পয়সা কিচ্ছু দেব না। এবার ডাক দিয়ে বলে তুমি না দিলেও আমি তোমার সঙ্গে কুকর্ম করতে রাজি হব না। চইলা গেল। কিন্তু কোথাও অনেক জনের কাছে হাত পাতলো, কেউ কিছু দিল না। শেষ পর্যন্ত সন্তানগুলোর কান্নার সহ্য করতে পারল না। মুসলমান ভাইরা রে আমার, নিরুপায় হইয়া আবার কিফিলের কাছে চলে আসলো। কিফিলের কাছে চলে আসার পর এবার ডাক দিয়া বলে, কিফিল, আমি আপনার প্রস্তাবে রাজি আছি, তবে টাকাটা আমার আগে দিতে হবে। এবার কিফিল তারে কিছু টাকা দিয়ে দিল, মোটা অঙ্কের একটা টাকা দিয়ে দিল। মোটা অঙ্কের টাকা দিয়ে বলল, তুমি সুন্দর করে সেজে গুজে আমার ঘরে প্রবেশ করো। এবার সুন্দর করে সেজে গুজে তার কাছে প্রবেশ করলো। মুসলমান ভাইরা রে আমার, এমন পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে যখন গেছে রে মুসলমান, ওই নারীটার চোখ দিয়া টপ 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 করে পানি পড়তেছে আর গুনগুন করে মাওলারে ডাকতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিফিল ডাক দিয়ে বলে, ওরে আল্লাহর বান্দি, তোরে তো আমি জোর করে কিছু করি নাই, তুমি স্বইচ্ছায় আমার মনের আশা পূর্ণ করার জন্য তুমি রাজি হইছো, তুমি আবার এখন কান্দো কেন? তোমার চোখ দিয়া পানি পড়ে কেন? তুমি এমনটা করতেছো কেন? তখন আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, ওরে কিফিল, তুমি জানো না, আমার স্বামী ছাড়া আমার লজ্জাস্থান কোনোদিন কেউ দেখে নাই, ব্যবহার করে নাই। আমি তো অভাবের কারণে, সন্তানের মুখে হাসি ফুটানোর কারণে, সন্তানগুলোর কান্নাকে নিবারণ করার জন্য নিরুপায় হইয়া তোমার প্রস্তাবে রাজি হয়ে গেছি, কিন্তু আমার ডর লাগে, ভয় লাগে, আমি আমার চরিত্রটাকে নষ্ট করে কিভাবে আল্লাহর কাছে আমি মুখ দেখাইব, আল্লাহর কাছে কোন মুখে আমি হাজিরা দেব? আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমার অপবিত্র করে তাড়াইয়া দেয়, তাহলে আমার কোনো উপায় থাকবে না, এই জন্য আমি কাঁদতেছি। ওরে কিফিল, তুমি আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ। এই কথা বলার সাথে সাথে কিফিল উপর থেকে চলে আসে, বলে যা যা তোরে মুক্ত করে দিলাম, টাকা যা দিছি টাকাও দিয়ে দিলাম, তোর সঙ্গে আর কুকর্ম করব না, আমি খাঁটি দিলে তওবা করলাম, আর আমি গুনার কাজ করব না। আরে মুসলমান, আল্লাহর গোলাম, এই কথা বলে যখন কিফিল বিরত রয়ে গেল, মহিলারে টাকা দিয়ে বিদায় করে দিল। আল্লাহর কি কুদরত, ওই রাত্রেই কিফিল মারা যায়, মৃত্যুবরণ করেন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিফিলকে পরিপূর্ণভাবে মাফ করে দিয়েছেন।
এরে মুসলমান, রাত্রে যখন মানুষগুলো খবর পাইল কিফিল মারা গেছে, সমস্ত মানুষগুলো আনন্দের ছুটে মিষ্টি খাওয়ানো শুরু করলো। একটা দুষ্ট মানুষ আমাদের এলাকার থেকে চলে গেছে। খারাপ মানুষ যদি মারা যায় এলাকার মানুষ খুশি হয় না বেজার হয়? খুশি হয়। এমন একটা চরিত্রহীন খারাপ লম্পট সন্ত্রাসী মারা গেছে, এই জন্য সবাই আনন্দ ফুর্তি, কিন্তু কেউ তার জানাজার নামাজ পড়ার জন্য যায় না, কোনো মানুষ যায় না, আল্লাহু আকবার যায় না। কিন্তু আল্লাহওয়ালা কিছু বান্দা তার নামাজ পড়ার জন্য হাজির হয়ে গেছে। আয়েশা দেখে কিফিলের দরজার মধ্যে লেখা কাদ গাফারাল্লাহু কাদ গাফারাল্লাহুল কিফলা, আল্লাহ তাআলা কিফিলকে ক্ষমা কইরা দিছে। যখন হুজুরেরা জানাজার নামাজ পড়ার জন্য আসছে, এলাকার মানুষকে আপনারা হুজুর মানুষ জানেন না এই লোকটা কত খারাপ ছিল, এই লোকটা সবচেয়ে নিকৃষ্ট মানুষ ছিল, এর জানাজা পড়ার জন্য আপনারা কেন আসছেন? মানুষগুলো তাদেরকে ধমকাচ্ছে, ওরা বলতেছে দেখো তো তার দরজার মধ্যে লেখা কি। সবাই তাকায় দেখে কাদ গাফারাল্লাহু কিফলা, আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ হয়ে গেলে কি করা চাই বলেন? তওবা করা চাই। গুনাহগার যদি তওবা করে আমার আল্লাহ খুশি হয়ে যায়। গুনাহগার যখন তওবা করে আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তারে মাফ করে দেয়, সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা গুনাহ করি না করি না, করার সাথে সাথে কি করব জোরে বলেন? তওবা করব। এ আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ তাআলা জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে। জান্নাতের ভিতরে কি সুন্দর সুন্দর দৃশ্যগুলো আল্লাহ তাআলা আমার নবীকে দেখাইছে। আল্লাহর পয়গম্বর এক জান্নাতের ভিতরে প্রবেশ করলেন, দেখেন জান্নাতের ভিতর থেকে আজানের আওয়াজ আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল, ও জিবরাইল, বলো বলো এটা কিসের আওয়াজ আসতেছে? ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, আপনি জানেন না, আপনার সাহাবী বিলালের আজানের আওয়াজ আসতেছে। ইসলামের প্রথম নম্বর মুয়াজ্জিন কে? বিলাল রাদিয়াল্লাহু তাআলা। কি মর্যাদা, কি দাম! আরেকটা নবীজি দেখলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পেলেন জান্নাতের ভিতরে। আল্লাহু আকবার। নবীজি মেরাজ থেকে আয়েশা ডাক দিয়ে বলে, বিলাল, তোমার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেড়ে গেছে।
জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনলাম, বিলাল তোমার আজানের শব্দ আমি জান্নাতেও শুনেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিলাল চোখের পানি ফালায় দিছে। আমার আল্লাহ যদি আমারে কবুল করে থাকে তো আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমারে কবুল করছে, এটা আমার আনন্দের বিষয়। কথা বলেন ঠিক কি না? কবুল করনেওয়ালা কে? বাহাদুরি না, বাহাদুরি না। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা হামকো আই খুদায়া। আল্লাহ, বুজুর্গি আমার দরকার নাই, আল্লাহ তোমারে আমার খাঁটি গোলাম বানায়া দাও। এটাই তো ইমানদারের কাজ। দেখেন বেলালের আজানের আওয়াজ শুনলেন, পায়ের আওয়াজ শুনলেন, নবীজি জান্নাতে বলেন, নবীজি বলেন ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা আহলিহাল ফুকারা। নবী বলেন আমি দেখলাম জান্নাতের ভিতরে বেশি মানুষ যারা জান্নাতে তারা হলো সব গরিব মানুষ। কি মানুষ? বেশি সংখ্যক হলো গরিব মানুষ। কারণ গরিব মানুষের জান্নাতে যাওয়া সহজ, কথা কয় না। গরিব মানুষের হিসাব কম। গরিব ধনী আর গরিবের জান্নাতে যাওয়ার ব্যবধান হবে পাঁচশো বছর। কত বছর? কোন ধনী মানুষ যদি যাকাত, হজ ইত্যাদি সব করে, তারপরেও গরিবের পাঁচশো বছর পরে সে জান্নাতে যাবে। আর গরিব মানুষ যদি কিছু আমল করে, নামাজটা ঠিক মতন পড়ে, রোজাটা রাখে, ইমানটাকে মজবুত রাখে, হালাল হারাম বেঁচে খায়, যাকাত যদি না দেয়, যাকাত তো ফরজ হয় না, দিব কোত্থেকে? হজ তার উপর ফরজ হয় নাই, করে নাই, সামান্য আমল করছে, আল্লাহ তাআলা এই গরিব মানুষকে ধনী মানুষের আগে জান্নাতে দিবে। কিন্তু গরিবরা বুঝে না। এখন বর্তমানে আমি দেখতেছি গরিবরাই বেশি পাপ করে, কথা কয় না। ঘরের চাল নাই কিন্তু ডেস্ক বাজায় বেশি, কথা কয় না। আমাদের এলাকাতে আছে ঘরের চাল নাই, রিক্সা বায়ে খায়, মানুষের কাছে হাত পাইতে পাইতে খায়, তারপরে কয়দিন পর পর ওদের ভুলা মানে ডেস্কের আওয়াজের দ্বারায় নামাজ পড়া কঠিন হয়ে যায়। কথা কন আছে না নাই? গরিব মানুষ ভ্যান গাড়ি চালায়, তারপরও দেখবেন মোবাইল নিয়ে সারাদিন গান শুনে, কথা কয় না, কথা। অথচ এদের জান্নাতে যাওয়া সহজ ছিল, কিন্তু এরা জান্নাতে যাওয়াটাকে কঠিন করে ফেলাইল।
আরে বেটা, তুই গরিব মানুষ, দুনিয়াটাও খাইলি, আখেরাতও খাইলি, দুনিয়াতেও কষ্ট করলি, এই পাপ কাজ করার কারণে আখেরাতটাও নষ্ট করে ফেলাইলি। তুই তো দুনিয়াও খাইলি, আখেরাতও খাইলি। আর ধনী মানুষ অন্তত দুনিয়াটারে পাইছে নাকি বলে, আখেরাতে মায়ের মুর যাই খাই, কিন্তু দুনিয়াটা তো সে পাইল। তুই তো দুনিয়াও পাইলি না, আখেরাতও পাইলি না। একটা ধর, কথা কয় না, কি ধর? দুনিয়া তোরে দেয় নাই আল্লাহ, আল্লাহ তোরে দুনিয়া দেয় নাই, টাকা পয়সার মালিক বানাই নাই। তুই আখেরাতটা রাখলে ধর যে আল্লাহ দুনিয়াতে কিছু দিলা আর না দিলা, আখেরাতটাতে দিও। এই জন্য গুনার কাম ছাইড়ে দাও। কথা কয় না, কিসের কাম ছাইড়ে দাও? গুনার কাজ ছাইড়ে দাও। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম গরিব মানুষ গুনার কাজ ছাড়ে না, গুনার কাজ আরো বেশি বেশি করে। কথা কয় না। আমি বুঝতেছি এখন গরিব মানুষ ভাত খাওয়ার জোর নাই, কিন্তু বুড়া হয়ে গেছে, তারপর দেখবেন বিড়ি টানতেছে বড় বড় করে। কথা কয় না। এই গত কয়েকদিন আগে এই যে নির্বাচনের সময় আমি এক জায়গায় গণসংযোগে গেছি, বুড়া মানুষ দেখলাম ঘরে বাড়ি নাই, বাজারে বসে বসে সিগারেট টানছে। আমার দিকে মুখটা যে বন্ধ করছে, সালাম দিলাম, উত্তর দেয় না, কারণ উত্তর দিবার গেলে মুখের দুর্গন্ধ, তারপরে বিড়ির আওয়াজ, ধোঁয়া বাইরে হয়ে যাব, মুখটা এরকম। আমি আমি বুঝতে পারছি না, আমি আর চিন্তা করলাম এটা আর কিছু কম দেবো না, বেটা শরম পাবো, এরকম আছে না নাই জুড়ে বলে। আমি নিজে দেখা, নিজে দেখা, আহা কষ্ট লাগে, আফসোস লাগে, ভাই তুই দুনিয়াটাও শেষ করলি, আখেরাতটাও শেষ করলি, অন্তত একটা পাইলেও তো হইতো। কথা কয় না, দুনিয়া পাবি না, আখেরাতটারে ধর, আঁকড়ে ধর, গুনার কাজ ছাইড়া দে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহ দেখেছেন, গুনার শাস্তি দেখেছেন। আল্লাহর পয়গম্বর জাহান্নামের দিকে ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকতারা মিন আহলিহাল নিসা। আল্লাহর পয়গম্বর বলেন, আমি জাহান্নামে উকি মারলাম, তাকায় দেখলাম জাহান্নামের ভিতরে নারীরা বেশি। কারা বেশি? নারীরা বেশি। আসলেও দুনিয়াতে যত পাপ হয় ম্যাক্সিমাম পাপগুলো নারীদের কারণেই। কথা বলে, ম্যাক্সিমাম পাপগুলো কিসের কারণে হয়? নারীর কারণে। একজন মানুষ দুর্নীতি করে, এগুলো অসৎভাবে উপায় কামাই করে, এর জন্য? বউয়ের জন্য। কথা বলে না, কিসের জন্য? বউয়ের চাহিদা মিটাইতে পারে না, চাকরি দিয়ে চলে না, চুরি না করলে আর চলে না।
বউয়ের চাহিদা প্রতি মাসে মাসে তারে নতুন জামা কিনে দিতে হবে, বিউটি পার্লারে নিয়ে যাইতে হবে, চাহিদার তো শেষ নাই। বউয়ের চাহিদা মিটাইতে গিয়া শেষে চুরি করতে বাধ্য হয়। কথা কয় না, কথা কয় না। আমার এখনো মনে আছে, আমি গুলশানে একবার ওয়াজ করতে গেছিলাম। ওয়াজ করতে যাওয়ার পরে এক বাসায় আমারে থাকতে দিল। বাসায় থাকলাম, দেখলাম এক লোক আসলো, হাই রে মুড়া রে মুড়া, পেটটা একেবারে তিন কাটা জমিন শুদ্ধ মনে হয়েছে পেটটা, এত বড় পেট। আমার দেখা কয়, হুজুর মোলাকাত করি। আমি মোলাকাত করা শুরু করতেছি, কিন্তু মাগার চেষ্টা করে বুকের সঙ্গে বুক লাগাইতে পারলাম না। আমার এক হুজুর খালি পেট ঠেলতেছেন, বুক ঠেলবেন না। আমি বলে ঠেলতেছি তো, কিন্তু আপনার পেটে তো আমার জবাব দিতেছে না। কথা কয় আছে না নাই? এত বড় পেট, বুকের সঙ্গে মুখ মিলানো যায় না। আমি তারা জিজ্ঞেস করলাম অনেক কিছু, শেষ পর্যন্ত দেখলাম লোকটার চুরি করা ছাড়া কোনো উপায় নাই। কিছুক্ষণ পরে ওনার স্ত্রী আসলো, আসার পরে দেখলাম হাইরে হাতের মধ্যে প্রত্যেকটা আঙ্গুলের মধ্যে আংটি, স্বর্ণের আংটি, কানের মধ্যে যে কত হাজার সেট করছে আল্লাহ ভালো জানে, খালি সেদা আর সেদা, কানটা পুরাটাই খালি স্বর্ণের অলংকার। এতগুলো যে অলংকার লাগাইছে, বলেন এ চাকরির বেতন দিয়ে হয়েছে? আমি জিজ্ঞেস করেছিলাম আপনার বেতন কত? আমার কয় আশি হাজার টাকা। তা আমি বললাম এই বাড়িটা মনে হয় আপনারই। আমার কয় না হুজুর, বাড়ি করার আল্লাহ এখনো তৌফিক দেয় নাই, ভাড়া থাকি। কত টাকা? তিরিশ হাজার টাকা। বাসা ভাড়া কত? তিরিশ হাজার টাকা। দুইটা মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, এদের পিছনে এক একটার পিছনে চল্লিশ হাজার করে টাকা খরচ। বউয়ের পিছনে খরচ লাগাবার কুত্তাও পালছে। কথা কয় না। আমাদের দেশে যে যত বড় লোক ওর বাড়ি তত বড় বিলেতি কুত্তা। কথা কয় না। এই শহর এলাকায় তো। আরে নবীজি বলেন কুকুর যেই ঘরে থেকে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আর কুকুর নিয়েই ঘুমায়। এই হলো অবস্থা। আমি দেখলাম লোকের খরচ প্রায় দেড় লাখ টাকার উপরে প্রতি মাসে, দেড় লক্ষ টাকার উপরে, এক লাখ আশি হাজার টাকার উপরে খরচ, বেতন হইল আশি হাজার। এই বেটা চুরি করবো না তো করবো না কি? কথা কয় না। এই জন্য বলি ম্যাক্সিমাম গুনাহ হয় কার কারণে? নারীর কারণে। এই দেখেন রাস্তায় যদি বেপর্দা নারীরা না যাইতো, পুরুষেরা কি এত চোখ খারাপ হইতো? সুন্দরী নারী যখন one piece two piece three piece পইরা যায়, হুজুর কি কি বলে, যুবক তো দূরের কথা, বুইরা বেড়ার তো মাথা ঠিক থাকে না। কথা কয় না, কথা কয় না। এই যে যাচ্ছে, যার কারণে চরিত্রটা নষ্ট হচ্ছে না। এই জন্যে আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে একজন নারী হাজার হাজার পুরুষের গলায় রশি দিয়া টান দিয়া জাহান্নামে ঢুকায় দিবে।
এ আমার মা বোনেরা, আল্লাহর পয়গম্বর দেখলেন জাহান্নামের ভিতরে কিছু নারীকে এমন ভাবে শাস্তি দেওয়া হচ্ছে, উলঙ্গ করিয়া উলঙ্গ করিয়া তাদের স্তনের ভিতরে স্তনের মধ্যে আগুনের রশি দিয়া বেঁধে রাখা হয়েছে। এমন ভাবে বেঁধে রাখা হয়েছে, চিল্লাইতেছে আর ফেরেশতারা তারে পিটাইতেছে, মারতেছে আগুনের লাঠি দিয়া। আল্লাহর পয়গম্বর দেখে বড় আশ্চর্য হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন এটা কারা? আল্লাহর পয়গম্বরকে জানানো হলো, নবী গো আপনি জানেন না, এরা আপনার উম্মতের ওই সকল নারী যারা বেপরদা হয়ে রাস্তায় চলাফেরা করেছে, যারা বেপরদা হয়ে রাস্তায় চলাফেরা করেছে, ওই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক এরকম শাস্তি দিতেছে। উলঙ্গ করিয়া স্তনের মধ্যে রশি লাগায়া লটকায় রাখছে আর উপর চপরি পিটানো হচ্ছে। এরে মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য নিজের মেয়েকে নিজের বউকে পর্দায় রাখা দরকার আছে না না? আমি আরেকদিন বলেছিলাম ভাই, একজন নারী যখন জান্নাতে যাবে একা একা জান্নাতে যাবে না, হয়তো তার বাবাকে নিয়ে জাহান্নামে যাবে, অথবা তার স্বামীকে নিয়ে জাহান্নামে যাবে, অথবা তার সন্তানকে নিয়ে জাহান্নামে যাবে, অথবা তার ভাইকে নিয়ে জাহান্নামে যাবে। চারজনের যে কোনো একজনকে নিয়ে জাহান্নামে যাবে। বেপরদা নারী একা একা জাহান্নামে যাবে না। এরে মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য আমি যদি সন্তানের মালিক হই, আমার যদি মেয়ে থাকে, আমার কাছে যতদিন থাকবে ততদিন মেয়েকে পর্দায় রাখা দরকার আছে না না? স্বামীর বাড়িতে যদি চইলা যায়, আমার যদি বউ হয়ে আসে, আমার বউকে পর্দায় রাখা আমার জন্য ফরজ। আমি যদি পালন না করে কিয়ামতের ময়দানে আমার বিবিকে যখন জাহান্নামে দিবে, বিবি একা যাবে না, আমাকে নিয়েই জাহান্নামে যাবে। এরে আমার মা যদি থাকে, মার যদি ভরণ পোষণ আমি বহন করে থাকি, মাকে যদি আমি পর্দায় না রাখি, পর্দায় রাখার চেষ্টা না করি, ওই মাটা যখন জাহান্নামে যাবে একা যাবে না, ছেলেটাকে নিয়েই জাহান্নামে যাবে। আমি যদি বড় ভাই হয়ে থাকি, যেই বড় ভাই বোনের সমস্ত চাহিদা পূর্ণ করেছি, কিন্তু পর্দায় যদি না রাখি, বোনটা যখন জাহান্নামে যাবে তখন আল্লাহর কাছে দরখাস্ত করে আমারে নিয়েই জাহান্নামে যাবে। এবার বলেন তো, জাহান্নামে যাওয়ার নিয়ত আছে আপনাদের? জোরে বলেন, নিয়ত আছে? তাহলে বিবিকে পর্দায় রাখার দরকার আছে না নাই? মেয়েকে পর্দায় রাখার দরকার আছে না নাই? বোনকে পর্দায় রাখার দরকার আছে না নাই? মাকে পর্দায় রাখার দরকার আছে না নাই? এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর, আরেক দলকে দেখলেন কেসি দিয়া তাদের ঠোঁট কাটতেছে, জিহ্বা কেসি দিয়া কাটতেছে।
আবার জিহ্বাটার সঙ্গে সঙ্গে ভালো হয়ে যায়, আবার কাটে। আর ওই লোকটা চিল্লায় চিল্লায় কান্দিতেছে, এমন ভাবে চিল্লাচ্ছে, চিল্লানোর আওয়াজের কারণে অন্যান্য দোজখীরা পর্যন্ত ভয় ভয় করতেছে। এমন চিল্লায় চিল্লায় কাটতেছে, জিহ্বা কেটতেছে, কাটতেছে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলেন, ও এরা কারা আমার উম্মতের? একেবারে দেখা যায় হুজুর মানুষ, এরা কারা? তখন নবীজিকে জানায় দেওয়া হবে, জানেন না, এরা হলো আপনার উম্মতের ওই সকল বক্তারা, যেই বক্তারা নিজেরা বলতো কিন্তু নিজে আমল করতো না। যেই বক্তা মানুষকে নামাজের কথা বলতো কিন্তু নিজে নামাজ, নিজে পর্দার কথা বলতো কিন্তু নিজে পর্দা করতো না। মানুষকে যাকাত দেওয়ার কথা বলতো কিন্তু নিজে যাকাত দিত না। কথা কন আছে না নাই? এ মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বক্তাদেরও মায়ের আছে না নাই? আপনারা মনে করেন খালি আপনি করে মায়ের, ইমাম করে মায়ের আছে, আমরা খতিব যারা আম করে মায়ের আছে। আমরা মানুষদেরকে ভালো কথা বলতাম কিন্তু মানতাম না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের জিহ্বাগুলো কেটে কেটে দিবেন যদি মানুষকে ভালো কথা বলি, নিজে ভালো কাজ না করি। আল্লাহর পয়গাম্বর আরেকটা দৃশ্য দেখলেন, একজন মানুষের পেট দেখলেন, অনেকগুলো মানুষের পেট বড় বড়, এক একটা ঘরের মতো বড় বড় পেট, আর পেটের ভিতরে হাজার হাজার সাপ বিচ্ছু কিলবিল করতেছে, আর একটার পর একটা তাদেরকে কামড়াইতেছে। কামড়ানোর কারণে চিল্লা চিল্লি করতেছে, চিল্লা চিল্লি করতেছে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, এমন চিল্লান চিল্লাইতেছে, ভিতরে হাজার হাজার সাপগুলো কিলবিল করে ভিতরে কামড়াচ্ছে। এই লোকটা এমন চিল্লান চিল্লাইতেছে, গগন বিদারক চিল্লান চিল্লাইতেছে। আল্লাহর পয়গাম্বর জিজ্ঞেস করলেন, এরা কারা, এদের কেমন শাস্তি দেওয়া হচ্ছে কেন? ডাক দিয়ে বলা হলো, আপনারা জানেন না গো পয়গাম্বর, এরা হলো আপনার উম্মতের ওই সকল মানুষ যারা দুনিয়ায় থাইকা সুদের কারবার করত। কিসের কারবার? সুদের কারবার করত। এই জন্য আল্লাহ তাআলা সুদের টাকা তারা খাইছিল, এই সুদের টাকা পেটে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের পেটের মধ্যে সাপ বিচ্ছু দিয়ে ভরপুর করে দিয়েছে। এখন বলেন, এখনো সুদের ব্যবসা করবেন? কথা কন। এই শাস্তি শোনার পরেও যদি করেন, আপনার ধ্বংস আপনি নিজেটাই নামলেন। আমাদের দায়িত্ব বলে দেওয়ার আমরা বলে দিলাম, বেজার হয় না আবার কেউ, কারণ এখানে সুদখুরও দুই চারটা থাকতে পারে। আবার বেজার হবেন, কই হুজুর আমার পেটের মধ্যে লাথি দিল।
না রে ভাই, আপনার আমি বাঁচাইতে চাইতেছি। কথা কন না, দুনিয়া কি আসল না আখেরাত আসল? কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, আখেরাত আসল না দুনিয়া আসল? দুনিয়া কয়দিন চলে যাওয়া লাগবে না? কোন দিন জানি ডাক আইসা যায়, কেউ বলতে পারবে না। কথা বলেন ঠিক না বেটি? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, তোমারও যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, তোমারও যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা সুদের কামাই দিয়া, ঘর করলা বাড়ি করলা সুদের কামাই দিয়া, হঠাৎ একদিন আজরাইল খাড়া গো নিতে অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। জুড়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই জন্য আমি বারবার বলি রে ভাই, না খায়া মইরা যাও, সুদের কামাই খাইও না। কথা বলেন ঠিক কিনা? না খায়া মরে যাও, উঠোনের ঘরে থাকো, কিন্তু হারাম কামাই কইরো না, হারাম টাকা উপার্জন কইরো না, কারণ আমার আল্লাহ হারামের মধ্যে কোনো আরাম রাখে না। হারামের মধ্যে কি নাই? আরাম আছে? কোনো আরাম নাই। এই জন্য হারাম থেকে আগে বাঁচতে হবে। নামাজ পড়েন, রোজা করেন, যত কিছুই করেন, হারাম থেকে না বাঁচতে পারলে একটা আমলও আল্লাহর কাছে কবুল হবে। এই জন্য আল্লাহর পয়গম্বরকে বিভিন্ন শাস্তি দেখানো হয়েছে। আল্লাহর পয়গম্বরকে আরেকটা দৃশ্য দেখানো হলো। আল্লাহর পয়গম্বর তাকায় দেখে কিছু জায়গায় ভালো গোশত রান্না করা হয়েছে, আর কিছু জায়গায় ময়লাযুক্ত দুর্গন্ধযুক্ত রান্না করা পচা খাবার। আল্লাহু আকবার। কিছু মানুষকে জোর কইরা কইরা তাদেরকে পচা খাবারগুলো মুখে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আরে মুসলমান, আল্লাহর গোলাম, কাঁচা পচা দুর্গন্ধ খাবারগুলো তাদের মুখে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তারা খাইতে চাচ্ছে না, কিন্তু জোর করে তাদের ভিতরে ঢুকানো হচ্ছে। আল্লাহর পয়গাম্বর দেখে চিন্তিত হয়ে গেলেন, ভালো খাবারগুলো দেয় না, খারাপ খাবারগুলো, পচা দুর্গন্ধ খাবারগুলো কেন দেয়? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বললেন, কেন এদেরকে এমন করা হচ্ছে? আল্লাহর নবীকে জানিয়ে দেওয়া হলো, ওগো পয়গাম্বর, আপনি জানেন না, এরা হলো আপনার উম্মতের ওই সকল মানুষ যারা দুনিয়াতে চুগলখড়ি করত এবং গীবত করত। কি করত? চুগলখড়ি করত আর কি করত? গীবত করত। এখন তো ফেসবুকটা গীবতের একটা আড্ডাখানা হয়ে গেছে। কথা কয় না, কথা কয় না। আরে তুমি গীবত করতেছো কার? একজন আলেমের গীবত করতেছো, তুমি কি আলেমের সমকক্ষ হইতে পারবা? তুমি ফেসবুকে গীবত করতেছো, তুমি একটা দল করো, তোমার এন্টি দলের বিরুদ্ধে তুমি যা ইচ্ছা তাই বলতেছো, আল্লাহরে ভয় করো। কথা কয় না। যা ইচ্ছা তাই লিখতেছো, তুমি গীবত করতেছো, মুখের গীবত লেখার গীবত সমান গুনাহ। কথা কয় না। আল্লাহ গীবত করতে হালাল করছে না হারাম করছে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। আমার আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা একজন আরেকজনের গীবত করিও না। তোমরা কি পছন্দ করবা তোমার ভাইয়ের গোশত খাইতে? না না না, কোনোদিন তোমরা পছন্দ করবা না। যদি পছন্দ না করো তাহলে আল্লাহকে ভয় করো, তার মানে তোমরা গীবত কইরো না। কি কইরো না? গীবত করা যাবে না, গীবত আমরা করব না। রাজি আছি? ফেসবুকে কোনোদিন কোনো কারো বিরুদ্ধে গীবত লিখবো না। রাজি? যুবক ভাইরা বলো, যুবক ভাইরা রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন।